নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ কালাই ডাল দিয়ে লাউয়ের কোপ্তাকারি রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের লাউ নিয়েছি। লাউটা আমি কেটে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে লাউটা আমি গ্রেট করে নিয়েছি। আমি সবটা লাউ নিইনি, অল্প করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিনটে টমেটো কেটে নিয়েছি, এখানে চার টুকরো আদা নিয়েছি, আর এখানে নিয়েছি চার পাঁচটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি তিন চামচের মতো টক দই নিয়েছি আমি। এখন আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সবগুলি দিয়ে দেবো একসাথে করে, দিয়ে আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এখন আমি দইটা ফাটিয়ে নিব ভালো করে একটা চামচের সাহায্যে। অল্প পরিমাণ জল দিয়ে দেব, দিয়ে আমি আবারও ভালো করে ফেটে নেব দইটা। দইটা আমার ফাটানো হয়ে গেছে, এখন আমি সাইডে করে রেখে দেব। এদিকে আমি কালাই ডাল নিয়েছি। ডালটা আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। খোসাগুলো অল্প পরিমাণ ছাড়িয়ে নিয়েছি, আর কিছু পরিমাণ রয়ে গেছে। এখন আমি ডালটা পেস্ট বানিয়ে নিব। আমি ডালটার সঙ্গে কোনো পরিমাণ জল এড করব না, শুকনো শুকনোভাবে পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পেস্ট বানিয়ে নিয়েছি একদম শুকনো শুকনোভাবে। এখন আমি গ্রেট করা লাউয়ের সঙ্গে আমি ডালটা এড করে দেব। আমি সবগুলো ডালের পেস্ট ঢেলে দেব। এখন দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আমি হাতে করে ভালোভাবে মেখে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি। এখন এদিকে কড়াইটা বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কোপ্তা বানিয়ে নেব। এখানে আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভাজা হয়ে গেছে কোফতাগুলো। এখন আমি সুন্দরভাবে অল্প অল্প করে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেছে।
সবগুলো কোপ্তা বানিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো আমি সরষার তেল পরিমাণ মতো। দিয়ে দেবো একটি তেজপাতা দু টুকরো করে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে ফোড়নটা হালকাভাবে ভেজে নেব। এখন দিয়ে দেব আমি টমেটো পেস্ট। পেস্টটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মোটামুটিভাবেই আমার টমেটো পেস্টটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে আবারও হালকা করে কষিয়ে নেব মশলাটা। আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার। এখন আমি ফাটানো দইটা অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একসঙ্গে সব কিছু মিলিয়ে নেব। আবারও হালকা করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। আমি টক দইয়ের বাটিটার মধ্যে জল নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যে যতটুকু পরিমাণ ঝোল খেতে চায়। এখন আমি একটা একটা কোফতা আমি ঝোলেতে দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, সবগুলো কোফতা আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি এক চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলাটা দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। এখানে দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। নিরামিষ সবজির মধ্যে চিনি পড়লে কিন্তু দারুণ লাগে খেতে। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। কোপ্তাগুলো একদম সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। কত সুন্দর করে হয়ে গেল আমার লাউয়ের কোপ্তা কারি কালাই ডাল দিয়ে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেল কালাই ডাল দিয়ে লাউয়ের কোপ্তা কারি রেসিপি কিন্তু মোটামুটিভাবে আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে রুটি, পরাঠা, পুরি, গরম গরম ভাত হলে সব কিছুর সঙ্গে অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.